সিংহ রাশির জাতকেরা সাহসী, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা ও দৃঢ় অনুভূতির জন্য পরিচিত হয়ে থাকে। আজ আমি আপনাদের সঙ্গে সিংহ রাশির প্রেম, বিবাহিত জীবন এবং চারিত্রিক বৈশিষ্ট্য কী হতে পারে সে ব্যাপারে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। সিংহ রাশির গ্রহের অধিপতি হচ্ছে সূর্য। তাই সমস্ত রাশির ভেতর সিংহ রাশিকে মহারাজ রাশি বলা হয়ে থাকে। অর্থাৎ এই রাশির সূর্যের মতো তেজ থাকে, এরা খুব সাহসী হয়, দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী এবং এদের মন খুব বড় হয়ে থাকে। এরা নিজের ক্যারিশমা এবং আত্মবিশ্বাসের জোরে সবাইকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে। এই কারণে এই জাতক সবার মধ্যমণি হয়। যেমনি সূর্য তার চারিদিকের গ্রহকে আকৃষ্ট করে নিজের অধীনে রাখে, তেমনি এই জাতকেরও স্বভাবও হয়ে থাকে। এরা সবার মধ্যমণি হয়ে থাকতে ভালোবাসে এবং নিজের উপরে কাউকে এরা ভাবতেই পারে না। এরা খুব আবেগপ্রবণ হয়ে থাকে, কিন্তু এরা যদি কখনো কোনো কাজে হাত দেয়, যত সময় পর্যন্ত সেই কাজটি শেষ না হয় তত সময় পর্যন্ত সে সেই লক্ষ্যে অবিচল থাকে এবং সেই কাজটি সমাধান করেই ছাড়ে। এদের মন যেহেতু খুব বড় হয়ে থাকে, এরা সবার লক্ষ্য রাখে, সে প্রেমের ক্ষেত্রে হোক বা অন্য ক্ষেত্রে ও সাংসারিক ক্ষেত্রে হয়ে থাকুক।
এরা নিজের বাইরে অর্থাৎ নিজের উন্নতির জন্য এরা সব কিছু করতে পারে। এর জন্য যদি প্রয়োজন হয় সে তার সঙ্গীর হাতে হাত ধরেও সে চলতে পারে। কিন্তু যেহেতু এরা একটু স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে, নিজের উন্নতির ব্যাপারে এরা কখনো কখনো তাই স্বার্থপরও হয়। প্রেমের ক্ষেত্রে দেখা গেছে যে এরা খুব ভালো প্রেমিক হতে পারে। এরা যার হাত একবার ধরে সে হাত শক্ত করে ধরে থাকে এবং সবসময় তার ভালো মন্দর দিকে সর্বদা খেয়াল রাখে। এর কারণ হচ্ছে এরা খুব আবেগপ্রবণ হয়ে থাকে এবং শক্তিতে, এনার্জিতে এরা ভরপুর থাকে। তাই এদের সম্পর্ক যদি পুরনোও হয় তাহলে এই উদ্দীপনা দ্বারা যত পুরনো সম্পর্ক তারা ঠিক মিইয়ে যেতে দেয় না, ঠিক জিয়ে রাখ, মানে ভালোভাবে যাতে সেই সম্পর্ক বজায় থাকে সে ব্যাপারে এরা চেষ্টা করে থাকে। কিন্তু এদের একটি দোষ আছে যে আর এরা যেহেতু সবার মধ্যমণি হয়ে থাকে এবং এদের গাম্ভীর্য, এরা খুব গাম্ভীর্য প্রকৃতির হয়ে থাকে, গম্ভীর প্রকৃতির স্বভাবের হয়। তাই এরা যদি সঙ্গীর সাথে কোনো অনুষ্ঠানে যায়, সবাই দেখা গেছে যে সবাই এই জাতকের দিকেই দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু তখনই এর খারাপ লাগবে যখনই সে দেখবে যে তার জায়গায় অন্য কেউ সেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেছে, তখনই সে সেই ব্যাপারটা ভালোভাবে নিতে পারে না, সে সঙ্গী হোক বা যেই হয়ে থাকুক না কেন, তখন হয়তো তার সম্পর্ক নষ্ট হয়েও যেতে পারে। তাই এক্ষেত্রে তার সঙ্গী যদি একটু সতর্ক থাকে, যখনই দেখে যে সমস্ত সমস্যা তৈরি হচ্ছে, তখন যদি সে নিজেকে একটু সরিয়ে নেয়, তাহলে এই সম্পর্ক ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে এরা ভালো ভালো গিফট দিতে পছন্দ করে, তেমনি এরা ভালো ভালো গিফট দিতেও, দামি দামি গিফট দিতেও চায়। সেদিকে একটু খেয়াল রাখা উচিত। অর্থাৎ সবসময় একটা রাজা রাজা ভাব থাকে এদের ভিতর। এই কারণে এরা নিজের উপরে কাউকে ভাবতেও পারে না।
সাংসারিক ক্ষেত্রে দেখা গেছে যে এরা সবসময় সবার খেয়াল অবশ্যই রাখে, কিন্তু কাজের জন্য সে এতটাই ব্যস্ত থাকে যে সে হয়তোবা সাংসারিক ক্ষেত্রে সেরকম সময় দিতে পারে না। এ কারণেও হয়তো দেখা গেছে যে তাদের দাম্পত্য জীবনে কখনো কখনো সমস্যা তৈরি হয়। আবার এও দেখা গেছে যে স্বামী স্ত্রী দুজনেই কোনো অনুষ্ঠানে গেল, সেখানে যদি তার পরিবর্তে তার সঙ্গী সেই অনুষ্ঠানের মধ্যমণি হয়, তখনই সে মেজাজ বিগড়ে যায় এবং সে অফমুড হয়ে যেতে পারে। এর থেকে তাকে বের করে আনা খুব সহজ হয় না, তাই এ ব্যাপারেও একটু লক্ষ্য রাখা উচিত। এরা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষমতা থাকে এদের, কিন্তু যেহেতু কিছু কিছু সিদ্ধান্ত ও নিজের মতের ভেতরে নিয়ে নেয়, কারোর উপদেশ নিতে চায় না, হয়তো বা দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে এ কারণে এদের জীবনের সমস্যা এসে যায়। কারণ এরা সবসময় নিজেকে এক নম্বরে দেখতে চায়, কারোর থেকে এরা পিছিয়ে পড়তে পছন্দ করে না। এরা কখনো বসে থাকতে পারে না, সবসময় কিছু না কিছু করার চেষ্টা করে থাকে এবং যে কাজটা করে এরা রুটিন মাফিকই করার চেষ্টা করে থাকে। তাই ভালো মন্দ বিচার করে যদি সঙ্গী এর সাথে তাল মিলিয়ে চলতে পারে, তাহলে প্রেমিক বা সাংসারিক ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।